আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের সামনে হাজির হলাম আর একটা ভিডিও নিয়ে। তো সর্বপ্রথম শুকরিয়া জানাই মহান আল্লাহর দরবারে, যিনি আমাকে সুস্থ রাখছেন। তো শুরু করছি গুড মর্নিং ডিএক্সএন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সব সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আসলে আমরা চা কফি খাই, আমাদের যারা বিশেষ করে বাঙালি, ইন্ডিয়ান, আমাদের এশিয়ার মানুষ অথবা ইউরোপের মানুষ অথবা অ্যারাবিক মানুষ, চা কফি কিন্তু সবাই খায়, সকল শ্রেণীর মানুষ চা কফি খায়। তো চা কফির যে কতটা উপকারিতা এটা আমরা অনেকে বুঝি না, না বুঝে অনেকে খাই, কেউ কম খায় কেউ বেশি খায়, কিন্তু সবাই কিন্তু খাই আমরা চা এবং কফিটা কিন্তু সবাই খাই। তবে আমাদের ডিএক্সএন কোম্পানির একটা কফি আছে, বেশ কিছু কয়েক কফি আছে, প্রায় চার পাঁচটা আইটেমের কফি আছে আমাদের কোম্পানির। তার মধ্যে অন্যতম একটা কফি হচ্ছে ব্ল্যাক কফি। এটা হচ্ছে D X N Lingzhi black coffee two in one. তো এই ব্ল্যাক কফি সম্পর্কে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখবেন এটা, আর ভিডিও তো অবশ্যই দেখতেছেন। তো এই ডিএক্স ডিএক্সএন লিংজি ব্ল্যাক কফির যে উপকারিতা, এটা কী কী কাজ করে আমি একটু বলছি। এই কফিতে আছে গ্যানোডার্মা মাশরুমের মাশরুম ও উন্নত মানের কফি পাউডার। অর্থাৎ আমাদের বিশ্বের মধ্যে যে সবচেয়ে উন্নত মানের যে মাশরুম হয়, সেই মাশরুম কিন্তু চাষাবাদ করে আমাদের কোম্পানি, এবং মাশরুম চাষাবাদের দিক থেকে আমাদের কোম্পানি নাম্বার ওয়ানে। আর এই উন্নত মানের গ্যানোডার্মা মাশরুমের নির্যাস এবং মাশরুমের পাউডার আছে এই কফিতে। এটার উপকারিতা হচ্ছে শরীরে এনার্জি বৃদ্ধি করে, দ্বিতীয়ত অলসতা দূর করে, ঝিমুনি কাটায়, তিন নম্বর মাইগ্রেনের ব্যথা দূর করে। অনেকের মাইগ্রেনের ব্যথা থাকে, এই মাইগ্রেনের ব্যথা দূর করে এই আমাদের কফি। চতুর্থ, মানসিক চাপ কমায়। কফি খাইলে আমাদের মানসিক অনেক সময় চাপ থাকে, এই মানসিক চাপটা কমবে। পাঁচ নম্বর হচ্ছে ব্লাড প্রেশার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ব্লাড প্রেশার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। যাদের ব্লাড প্রেশার আছে, ডায়াবেটিস আছে, এটা কমন একটা রোগ মানুষের। ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস এটা কিন্তু অনেক মানুষের একদম, এটা একদম অনেক প্রচুর মানুষ। তো যাদের ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস আছে তারা এই কফিটা ট্রাই করতে পারেন, শত পার্সেন্ট কার্যকরী। তারপরে শরীরের ওজন কমাতে সাহায্য করে। শরীরের এই ব্ল্যাক কফি খাইলে যে আপনার ওজন কমে যাবে সেটা না, কিন্তু হ্যাঁ, আপনি ওজন কমানোর জন্য যদি এটা ব্যবহার করেন আপনাকে অনেক উপকার পাবেন এবং ওজন কমাতে আপনাকে অনেক হেল্পফুল বা আপনাকে সাহায্য করবে, সহযোগিতা করবে। কারণ এটার মধ্যে যে গুণাগুণ আছে আপনার শরীরে ওজন কমাতে আপনি এখান থেকে বেনিফিট পাবেন। তারপরে গ্যাস্ট্রিক দূর করে। গ্যাস্ট্রিক তো সবার ঘরে ঘরে, আমারও কম বেশি আছে, কিন্তু আলহামদুলিল্লাহ ডিএক্সএনের প্রোডাক্ট ব্যবহার করার পর থেকে আমি এখন গ্যাস্ট্রিক মুক্ত, গ্যাস্ট্রিক আমার নাই, একদম জিরো। এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অনেকগুলো উপকার আমাদের এই ডিএক্সএনের ব্ল্যাক কফি যদি আপনারা ব্যবহার করেন।
শরীরের এনার্জি বৃদ্ধি করে, অলসতা দূর করে, ঝিমুনি কাটায়, মাইগ্রেনের ব্যথা দূর করে, মানসিক চাপ কমায়, ব্লাড প্রেশার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, শরীরের ওজন কমাতে সাহায্য করে, গ্যাস্ট্রিক দূর করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাহলে এই ডিএক্সএনের ব্ল্যাক কফি আপনার জন্য হতে পারে একটি অন্যতম পানীয়, অন্যতম একটা কফি। আজই ট্রাই করুন। যারা বাংলাদেশ থেকে নিতে চান, এটা মূল্য কোনো এত বেশি না, আহামরি কোনো মূল্য না। এটার এক প্যাকেট, অর্থাৎ বড় প্যাকেট, এই ভিডিওতে বা পিকচারে যেরকম দেখছেন এরকমই এক প্যাকেটের মধ্যে থাকে পঁচিশ প্যাকেট। এটার মূল্য পাইকারি মূল্য, যারা আমরা ডিএক্সএনের ডিস্ট্রিবিউটার, যারা আমরা কনজিউমার, আমাদের জন্য পাইকারি রেট হচ্ছে নয়শো নব্বই টাকা এখন। আর যেটা খুচরা মূল্য, খুচরা মূল্য আরও বেশি আছে। তো যদি আপনারা পাইকারি রেটে নিতে চান, অবশ্যই এখানে জয়েন করতে হবে অথবা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের রেফারেন্সে যদি আপনি নিতে চান তাহলে আপনারা পাইকারি রেটে নিতে পারবেন, ঠিক আছে? নয়শো নব্বই টাকা, বেশি না। আমি এক হাজার টাকা বলতে পারতাম, দশ টাকা বেশি বললে আমার কোনো লাভ নেই। মাত্র নয়শো নব্বই টাকা এইটার প্রাইস, এই ব্ল্যাক কফিটা। এটা ঠান্ডা পানি এবং গরম পানি দুইভাবেই ইউজ করতে পারবেন। ঠান্ডা পানি গরম পানি দুইভাবেই মিক্স করে খাইতে পারবেন, কিন্তু এটা স্বাদে একটু তিতা, বুঝছেন? এটা ব্ল্যাক কফি, স্বাদে একটু তিতা। এটা ব্যবহার করলে চিনি খাওয়া যাবে না, চিনি ছাড়া খাইতে হবে। তাহলে আপনি অধিক পরিমাণ এখান থেকে আপনি বেনিফিট পাবেন। আর চিনি খাইলে বেনিফিট কম পাবেন, কারণ চিনি একটা ক্ষতিকারক জিনিস, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন, ডিএক্সএনের পাশে থাকেন। ডিএক্সএন প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে সুস্থ থাকতে পারবেন। সুস্থ থাকুন, আপনার পরিবারকে সুস্থ রাখুন। শতভাগ নিশ্চিত, একদম অর্গানিক অথেন্টিক প্রোডাক্ট ডিএক্সএনের প্রোডাক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড মর্নিং ডিএক্সএন, আল্লাহ হাফেজ।